শুভ সকাল বন্ধুরা, Arko Saini'r Songsar-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আর আজকে সোমবার, আর এখন বাজে সকাল সাড়ে আটটা। আজকে ব্লগটা এখন থেকেই শুরু করছি, দেখতে থাকো আজকে সারাদিনে কি কি হতে চলেছে। তো চলো শুরু করি।
আর আমাদের আরতি মাসি কদিনের জন্য ছুটি নিয়ে গেছে মেয়ের বাড়ি, সেই জন্য আজকে সকাল সকাল একটু ঝাড় দিয়ে নিচ্ছি। যেহেতু আজকে সোমবার শিব ঠাকুরের পুজো করব, তাই সকাল সকাল একটু ঘরদোরগুলো ঝাড় দিয়ে নিচ্ছি। বাসি ঘরে পুজো দেবো না তাই জন্য।
আর এখন চলে আসলাম বারান্দায়, বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর আমার এইদিকে জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, সেগুলোকে মেলে নেবো। সেই জন্য সকাল সকাল জামা কাপড়গুলো মেলে দিলে একদম শুকিয়ে যায়, জানো তো, দুপুর বারোটা একটার মধ্যে। আবার রোদটাও তো ভালোই উঠবে। আর এই যে জামা কাপড় মেলা হয়ে গেছে, এখন শুকোক জামাগুলো। চলো আমি পুজোর দিকে যাই। আর এই যে চলে আসলাম এখন পুজো করতে। চলো পুজোটা সেরে নিই। আর ওদিকে আমার পুজো শেষ হলো, আর এখন এদিকে বাসন্তী পোলাওয়ের জোগাড় চলছে। তোমাদের আগেই বলেছিলাম আমাদের ক্লাউড কিচেন চলছে, তো সেখানে বাসন্তী পোলাও আর কষা মাংস অ্যাড হয়েছে। তো এখন বাসন্তী পোলাও রান্না করার সময়ই এসে গেছে আরেকটা স্যান্ডউইচের অর্ডার, সেটা এখন রেডি করা হচ্ছে। দেখো রাই নিজে নিজে আজকে ঘুম থেকে উঠে পড়েছে, আমার কাছে চলে এসেছে।
জুতো টুতো পরে চলে এসছে।
হ্যাঁ, কি সুন্দর করে খাট থেকে নেমে চলে এসেছে, আমি পুজো করছি তখন।
হ্যাঁ
রাই বড় হয়ে গেছে, কত বড় রাই হয়ে গেছে দেখি তো, এত বড় রাই হয়ে গেছে। এটা কি হাতে তোমার?
বাই বাই।
আর এই ছবিটা কে এঁকেছে?
দাদু।
দেখেছো, ও কার্টুন জাতীয় জান যে কোনো ছবি দেখলেই বলে দাদু এঁকেছে।
তাই এখন ঠাম্মা বেরোচ্ছে আদর করতে করতে।
আমার দেখো দেখতে চলে গেছে।
না, যা লিফট চলে গেছে, ঠিক কথা। রাইকে হামি খেতে গিয়ে লিফট চলে গেল। আর ওদিকে পুজো অর্চনার পর্ব মিটলো। আর আজকে যেহেতু সোমবার তো নিরামিষ তোমরা জানোই। তো এখন চলো জলখাবারের তোড়জোড় হচ্ছে। আর ওদিকে রাইও দুষ্টুমি শুরু করে দিয়েছে। আরও রায়ের মজা হচ্ছে, কালকে রাই মামার বাড়ি যাবে, মানে দিদার বাড়ি যাবে, সেই জন্য আনন্দ হয়েছে ওর। তো সেই জন্য আমিও মোটামুটি জোগাড় যন্ত্র করছি, রেডি রাডা করছি। ব্যাগপত্র রাইয়ের তো জানো যেতে যাবে যখন, ওর তো জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে গাছিয়ে নিতে হবে, সেগুলো এখন থেকেই প্যাকিং শ্যাকিং করছি। তো যাই হোক চলো দেখো কি কাণ্ড করছে রাই।
আর এই যে আজকে আমাদের জলখাবারে রয়েছে এই ছোটো কচুরি আর আলুর তরকারি। আর এদিকে দুপুরের খাবার দাবারের জোগাড় যন্ত্র চলছে, ভাত বসানো হয়েছে, আর এদিকে মাছ ভাজা হচ্ছে। কালকে আমার হাতে মাছের ঝাল খেতে মা খুব ভালোবাসে, তাই জন্য একটু নিয়ে যাব করে, আর ঠাকুমার জন্যও নিয়ে যাওয়া হবে।
কি হচ্ছে? হ্যাঁ বুধু, ও বাবা ও বাবা ও বাবা ও বাবা,
এই যে ভ ছয় লিখে গোল করো। এই যে
একটু তাকাও মা আমার।
ফোন দেখে ফোনের দিকে চলে গেছে।
রায়ের মনিকা ও লিখছে না,
হাত ধরে লেখাতে হচ্ছে,
লিখছে না তো। ঠিক আছে, ওর মামার বাড়ি যাওয়া তাহলে কাল ক্যান্সেল। দিদাকে বলে দিই আমি একা যাব, ও এখানে থাকবে। ওরম করে লাভ নেই, লিখে নাও ভালো করে, তাহলে কাল দিদার বাড়ি যাবে। নাহলে দিদাও ভালোবাসবে না, ঠাম্মাও ভালোবাসবে না, বাবাও ভালোবাসবে না, মাও ভালোবাসবে না, আন্টিও ভালোবাসবে না, কেউ ভালোবাসবে না। আবার উল্টে একটু শ্যাম্পু করিয়ে দিতে পারা হয়।
মুখে ওটা দেবে না। ম ম লেখো।
আল্লাহ,
খুব দুষ্টু।
তোমাকে দেখে আরো বেশি দুষ্টু হচ্ছে।
তাই আমি পালাই।
এখানে সত্যি দেখছিল, দেখে দেখে ও লিখছিল, মানে হাত ধরে লেখাতে হচ্ছে যদিও বা, কিন্তু দেখে দেখছিল কিভাবে লিখছে, না।
কিন্তু এখন সেটা দেখছে না। ঠিক আছে, আমি তাহলে শ্যাম্পুটা নিয়ে আসি যাই। মনিকা ওর হাত দুটো বেঁধে থাকো, আমি ওকে শ্যাম্পু মাখাবো আবার। আর কাল মামার বাড়ি যাওয়ার ক্যান্সেল।
ভূতটা রয়েছে তো।
আর ওদিকে রাই পড়াশোনা করছে, পড়াশোনা হয়ে গিয়ে আন্টির সাথে একটু দুষ্টুমি করছে। আর আমি এদিকে চাদরটা বদলে নিলাম। ও ব্যস্ত থাকলে আমার চাদর বদলাতেও সুবিধে, নইলেই না চাদর বাঁধতে গেলে চাদরের তলায় ঢুকে বসে থাকে। সেই জন্য ও এখন ওদিকে ব্যস্ত, আমি এদিকে চাদরটা চেঞ্জ করে নিলাম। চলো দেখো ও কী করছে। না কিশোরী খুব পছন্দ করে। রাই একটু শুনিয়ে দে কিশোরী।
ও বাবা,
চেষ্টা দাও।
না, রায়ের দুষ্টুমি দেখো। রায় রমি পিসি এই জামাটা দিয়েছে, সেই যে বুকু মাসির বাড়ি গেছিলাম আমরা, বুকু মাসির মেয়ে রমি পিসি দিয়েছে রাইকে এই জামাটা। আরেকটা এরকম আছে, এই জামাটা ওর এত পছন্দ হয়েছে, এটা পরলে ও সোয়েটার পরবে না, এইরকমভাবে ও স্টাইল করে। দেখো কি,
এটা বন্ধ হলো কেন?
আমি কি করে জানবো, তুই তো দেখছিস। দেখো একটু আগে চাদর পাতলাম, বালিশগুলোর কি দশা করেছে দেখো একবার।
তাহলে এটা কি হলো?
আর এদিকে এখন আমরা খেতে বসে পড়লাম। আজকের মেনুতে রয়েছে ডাল সেদ্ধ, পোস্ত বাটা, আলু ভাজা গোল গোল করে। আর এই যে যেহেতু আরতি মাসি আসছে না, তাই এখন আমরা কাগজের থালায় খাচ্ছি। আর রাই অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে দেখো। গুড ইভিনিং, এখন সন্ধ্যে ছটা বেজে গেছে, আর ওদিকে রাইও ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। দেখো কি কাণ্ড করছে রাই। রাই এখন ঘুম থেকে উঠে পড়েছে, সাতটা বাজে, ওই সাজুগুজু হয়ে গেছে, এখন ওয়েট করছে ঠাকুমা কখন আসবে। আর এখানে সব খেলনা ফেলনা সাজিয়ে বসেছে। রাই কাল কোথায় যাবে?
কাল দিদার বাড়ি শাকচুন্নি বলবো, শাকচুন্নি সাজাতে।
শাকচুন্নির সাথে খেলতে যাবি দিদার বাড়ি? আচ্ছা দিদাকে বলবো একটা শাকচুন্নি খুঁজে রাখতে তোর জন্য, ঠিক আছে? হুম। ওরে বাবা, ও তো ভয় পাবো আমরা।
আরে কিচ্ছু হয় না, দেখো শাকচুন্নি তো কিছু করে না, শুধু মুখটালে শুধু থাকে।
তাই? ও মগডালে থাকে?
হ্যাঁ,
আচ্ছা।
ওই গাছের উপর আছে।
ও আচ্ছা, তুমি একটু কিশোরীটা শুনিয়ে দাও তো,
ও আলু
একটু শুনিয়ে দাও।
ও ব্যাগ।
যা, রাই আর কিশোরী গাইতে পারে না, তাহলে তো আর কিশোরী শোনানো যাবে না রাইকে।
কিশোরী
প্রথম থেকে গাও।
কিশোরী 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 কিশোরী, তোকে দা তোকে দা বাই বাই, তোকে দা তোকে দা বাই বাই।
আর এদিকে এখন রাই ঠাম্মার সাথে খেলা করছে। ঠাম্মা এসে গেছে। ঠাম্মা আজকে কাকে নিয়ে এসেছে রাই?
সরস্বতী।
সরস্বতী দিয়ে এসছে। ওর মাথায় এখন থেকে সরস্বতী পুজো ঘুরছে। ওদিকে আজকে ঝর্ণা মাসি এসেছে।
এই বাচ্চা আয়।
ঝর্ণা মাসি একটু হাই হ্যালো করে দাও সবাইকে।
হাই হ্যালো বাচ্চা চলো, হাই হ্যালো বাচ্চা চলো।
তো চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আশা করছি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। আর যদি কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। খুব শিগগির হাজির হবো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজকের মতো টাটা, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো।